Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা একটা রাতের ভিডিও। এই ভিডিওতে অনেক শিক্ষণীয় অনেক কিছু জিনিস আছে যা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, কারণ আপনারা আমার ফ্যামিলির মতো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারাও কমেন্টে অনেক কিছু জানাবেন, যেন আমার কোনো ভুল ত্রুটি হলে যেন আমি শুধরাতে পারি। আপনারা যখন বাইক চালাবেন অবশ্যই হেলমেট ইউজ করবেন। হেলমেট ছাড়া আপনারা কখনোই বাইক ইউজ করবেন না। বাইক চালানোর সময় হেলমেট যে কত বড় যে সেফটি, এটা আসলে বলে বোঝানো যাবে না। রাতে বা দিনে আপনারা যখন বাইক চালাবেন তখন রোডে ঘাটে অনেক রকম জিনিস দেখতে পাবেন। যেমন ধরেন আমি বলি যে অনেক সময় বাইক চালানোর ক্ষেত্রে সামনে দেখতে পারবেন অনেক বাইকাররা যে ডাইনে ইন্ডিকেটার দিয়ে বাঁয়ে চলে যাচ্ছে, বাঁয়ে ইন্ডিকেটার দিয়ে ডাইনে চলে যাচ্ছে, এমন অনেক কিছু আজব জিনিস দেখতে পাবেন। এছাড়াও আরও দেখতে পাবেন কিছু অটোওয়ালা বা রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালা আপনাকে না দেখেই ঘুরায় দিবে, সামনে দেখবেন যে চলে আসবে, এমনকি আপনাকেই দোষারোপ করবে যে আপনি কেন দেখলেন না বা আপনি কেন পাশ কাটায় গেলেন না। তাদের দোষ তারা কখনোই তারা দিবে না। তো এই ভিডিওর মধ্যে তার মধ্যে একটা জিনিস আছে যে একটা বাইকার বা মোটরসাইকেল ডাইনে ইন্ডিকেটার দিয়ে সে বাঁয়ে চাপায় যাচ্ছে, এমনকি তাকে জিজ্ঞেস করলে সে আমাদেরকে বলে যে আমি ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে যাচ্ছি। তো আমার কথা হলো, সে যদি ইমার্জেন্সি যদি লাইটই যদি জ্বালাবে তাহলে সে কি বাঁয়ে ইন্ডিকেটর দিয়ে কি ডাইনে চাপবে নাকি দুইটা ইন্ডিকেটরই জ্বালায় রাখবে? এটা আপনারাই বলেন, আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে আমাকে এই জিনিসটা জানাবেন। আর বাইকের এত জোরে আসলে ভিডিও দেখে আপনারা ভাইবেন না যে আমরা টানাটানি করতেছি, কারণ এই ভিডিওটা একটু ফাস্ট করা হয়েছে যেন সামনের দিকে আপনাদেরকে পরিস্থিতি আমি যেন বলতে পারি, জানাইতে পারি, এমনকি সামনে যে কি ঘটনা ঘটছে এটাও যেন আপনাদেরকে আসলে দেখাইতে পারি। ওই সময় আসলে বৃষ্টি হচ্ছিল, তাই আমরা যেটুকু পারছি আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি যেন আমরা যেন বাসায় পৌঁছাইতে পারি, বৃষ্টি যেন আমাদেরকে না ধরে, আমরা যেন বৃষ্টির মধ্যে না ভিজি। যার কারণে যেটুকু মানে যেভাবে যাওয়া যায় ওইভাবে আমরা যাচ্ছিলাম। ভিডিওতে অবশ্য খেয়াল করলে দেখতে পাবেন যে গুনি গুনি কিছু ছাপ দেখা যাচ্ছে, তো ওইগুলো আসলে বৃষ্টির ফোঁটা, আর রোডও দেখেন যে ভিজা। তো ওই সময় কেবল বৃষ্টি শুরু হচ্ছিল। আর সামনে দেখেন ওই যে একজন ইন্ডিকেটার দিয়ে যাচ্ছে, আপনারা বিষয়টা একটু খেয়াল করেন কোন পাশে ইন্ডিকেটরটা দেওয়া আছে।
খেয়াল লাগে আপনার? আপনি যখন ডানে ইন্ডিকেটর দিলেন তখন তো আপনি ডানে হয়ে গেলেন না? তাহলে আপনি ডানে ইন্ডিকেটর মারার পরে কি ডানে কাটেন আপনি?
এই হলো আসলে বাইকের অবস্থা। তো আপনারা ভিডিওর মধ্যেই সব কিছু দেখলেন। তাই পথে ঘাটে চলার জন্য আপনারা যত পারবেন সতর্কভাবে চলাফেরা করবেন, সতর্কভাবে যাবেন। আর বৃষ্টির মধ্যে তো যত মানে আস্তে চালানো যায় আপনারা আস্তে চালায় যাবেন। আর অবশ্যই বাইক চালানোর সময় আপনারা হেলমেট ইউজ করবেন। হেলমেট ছাড়া কখনোই আপনারা বাইক চালাবেন না, কারণ একটা দুর্ঘটনা অনেক বড় আপনার জীবনে কিন্তু বয়ে নিয়ে আসতে পারে। তাই ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভুল ত্রুটি হলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার জন্যও দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা।